আসসালামু আলাইকুম, শ্রেণীভেদে আদাব এবং নমস্কার। আমি এই মুহূর্তে আমাদের যে প্রজেক্ট শুক্রাবাদ, চব্বিশ শুক্রাবাদ, শুক্রাবাদ জামে মসজিদের কাছে অবস্থান করছি। এখানে বিশ কাঠা জায়গার উপরে আমাদের একটি প্রজেক্ট, সতেরোশো থেকে সতেরোশো সত্তর স্কোয়ার ফিটের মূলত এই প্রজেক্টে আছে community hall, gymnasium, playground, sitting arrangement, garden, নিজস্ব ডিপ টিউবওয়েল এবং কার ওয়াশের নির্দিষ্ট পয়েন্ট। আরও আছে এখানে গার্ডদের থাকার সুব্যবস্থা এবং ড্রাইভারদের জন্য আলাদা রুম। অর্থাৎ একটি কন্ডোমিনিয়াম প্রজেক্টের যে যে ফ্যাসিলিটি থাকা দরকার আমাদের এই প্রজেক্টে আছে। প্রজেক্টে থেকে শুক্রাবাদ জামে মসজিদ থেকে প্রজেক্টে আসতে মাত্র দুই মিনিট সময় লাগবে এবং এখান থেকে ধানমন্ডি সাতাইশ Bangladesh E N T hospital eye hospital হয়ে সরাসরি আমাদের প্রজেক্টে আসতে ছয় থেকে সাত মিনিট সময় লাগবে পায়ে হেঁটে। এই প্রজেক্ট থেকে স্কয়ার হসপিটালে পায়ে হেঁটে সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিট। এই প্রজেক্ট থেকে পায়ে হেঁটে ফার্মগেট যেতে সময় লাগবে সাত থেকে আট minute. Khamarbari, Rajarbagh, Dhanmondi, New Market, Square hospital, Green Road অর্থাৎ এবং বসুন্ধরা শপিং কমপ্লেক্স খুবই কাছে। মিডল পয়েন্ট বলা হয় এটাকে, ঢাকা শহরের অন্যতম মিডল পয়েন্টও এটা। সো যারা আশেপাশের বর্তমানে রেটগুলো হচ্ছে প্রায় পনেরো থেকে ষোলো হাজার টাকা স্কোয়ার ফিট। ধানমন্ডিতে যান, সেখানে রেট আছে পনেরো থেকে ষোলো, সতেরো, আঠারো আছে। কলাবাগান ষোলো, পনেরো ষোলো রেট। চারোদিকে রেট হচ্ছে চোদ্দো থেকে ষোলো সতেরো। বাট একমাত্র এই শুক্রাবাদ যেটা খুব কাছেই সব কিছুর, বাট এখানে রেট তুলনামূলকভাবে অনেক কম। যাদের বাজেট অ্যাপ্রক্সিমেট দুই কোটি প্লাস মাইনাস আছে, তারাই মূলত এই প্রজেক্ট নিয়ে কথা বলতে পারবেন। যেহেতু আমাদের প্রজেক্টের ফ্ল্যাটের সাইজ সতেরোশো থেকে সতেরোশো সত্তর প্লাস কার পার্কিং একশো বিশ স্কোয়ার ফিট। অর্থাৎ যারা এই প্রজেক্ট নিয়ে কথা বলতে চান তারা সরাসরি চলে আসতে পারেন। আরেকটা বিষয় বলে রাখি, আমাদের প্রত্যেকটা প্রজেক্ট যে টাইম থাকবে সেই নির্দিষ্ট টাইমেই হচ্ছে হ্যান্ডওভার হবে। এক দিনের জন্য লেট হয় নাই গত চোদ্দ বছরে। অর্থাৎ আপনি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত থাকবেন যে টাইম থাকবে তার আগেই আপনাকে প্রজেক্ট হ্যান্ডওভার হতে পারে অথবা টাইমলি হ্যান্ডওভার হবে। দ্বিতীয়ত পয়েন্ট হচ্ছে, আমাদের কোনো প্রজেক্টেরই কাগজপত্র ঝামেলা রেখে কাজ শুরু করে নেই। অর্থাৎ আমি ভিডিওর মাধ্যমে একটা বার্তাই শুধু দিতে চাচ্ছি, সেটা হচ্ছে যারা চিন্তা করেন কাগজপত্র ঠিক আছে কিনা, কাগজপত্র ভুল আছে কিনা, তারা আসলে এই বিষয়টা আগেই অবগত হন। আমাদের কাগজপত্র হান্ড্রেড পারসেন্ট রেডি করেই আসলে প্রজেক্টটা তৈরি করা। অর্থাৎ আপনি প্রজেক্ট পছন্দ করবেন, ভিজিট করবেন, আপনি প্রাইস নিয়ে নেগোশিয়েট করবেন, প্রাইস হয়ে গেলে আপনি কোনো ফ্ল্যাট চা চাওয়া মাত্রই হচ্ছে আপনাকে আমরা এক সেট কাগজপত্র দিব। আপনি লিগালিভাবে ডকুমেন্টেশনের জন্য জাস্টিফাই করে আপনি দু একদিনের ভিতরে আমাদের কনফার্ম করে দিতে পারেন, নো প্রবলেম। যেহেতু আমাদের এক পাশের চারতলার কাজ হয়ে গেছে, আর এক পাশে আমাদের গ্রাউন্ড ফ্লোর হয়ে ফার্স্ট ফ্লোরে ছাদ হতে যাচ্ছে এবং আমরা আগামী মাসে অর্থাৎ মে মাসের ষোলো এবং সতেরো তারিখে আমরা এখানে একটি ফেয়ার করব। এই ফেয়ার উপলক্ষে বা ফেয়ার আগ মুহূর্তে আমাদের বিশেষ কিছু ডিসকাউন্ট থাকবে, যেটা ফেয়ারের পরবর্তী সময় আমাদের প্রাইস মূল প্রাইস থেকে এগারো হাজার আটশো টাকা আমাদের আস্কিং রেট, এই মূল প্রাইস থেকে আমাদের প্রাইস হয়তো আমাদের বেড়ে যাবে। এই প্রাইসটা মূলত গত বছরের একটি প্রাইস। সো রিয়েল এস্টেট সেক্টরে, কনস্ট্রাকশন সেক্টরে কিন্তু দাম প্রত্যেকটা জায়গায় থার্টি থেকে ফোরটি পার্সেন্ট মূলত বেড়ে গেছে। বেড়ে যাওয়া সত্ত্বেও আমাদের এই প্রজেক্টটা আপনাদেরকে একটু কমে দিতে পারছি, কারণ আমাদের কাজটা আগে শুরু করেছি। সো যারা কম টাকায় ভালো কনস্ট্রাকশন কোয়ালিটি নিতে চান, টাইমলি হ্যান্ডওভার নিতে চান, তাদের জন্য হতে পারে ওয়ান অফ the best একটি অ্যাপার্টমেন্ট। যে কথাগুলো বলবো, যে টাইম বলবো, সেই টাইম সেই কথাই স্থির থাকবে, কথার কোনো লড়চড় নেই। যারা মনে করবেন যে দুই নম্বর কথাবার্তা, ভুকুচুকু কথাবার্তা এখানে চলবে না, হবেও না। সো আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলি, যেটা পারবো না সেটা বলি না, যেটা পারবো সেটাই বলি। আমি চেষ্টা করব আপনাদেরকে সবচেয়ে বেস্ট প্রাইস দেওয়ার জন্য, কারণ আপনাদেরকে ভালো প্রাইজে দিতে পারলে পরবর্তীতে আপনি আমাকে একটা ভালো ক্লায়েন্টও দিতে পারেন। সো ধন্যবাদ। আজকে আর নয়, যারা ভিজিট করবেন তাদেরকে সরাসরি অনুরোধ করছি আমাদের এই প্রজেক্টে আসার জন্য চব্বিশ শুক্রাবাদ, এবং নাম্বারটি বলে দিচ্ছি zero one seven one two one three seven three one eight. আমি আবারও বলছি zero one seven one two one three seven three one eight. ধন্যবাদ সবাইকে।